আইডিতে মাতৃত্ব নিয়ে বড় বড় লেকচার মারতে অনেক মানুষকে আমরা দেখেছি, প্রচুর লেকচার মেরেছে। এ ওই সে সেই, বাচ্চাকে শিক্ষা দিতে পারে না, বাচ্চার পাশে শুয়ে মা নোংরামি করে, এরকম প্রচুর জ্ঞানের বাণী দিয়েছে। কিন্তু একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে, মা কি বাবা নিজেরা যদি খারাপও হয় বা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও যায়, তারা কিন্তু সব সময় চায় তাদের সন্তানরা কিন্তু ভালো শিক্ষায় শিক্ষিত হোক, সুশিক্ষায় শিক্ষিত হোক, মানুষকে যথোপযোগ্য সম্মান দিয়ে কথা বলুক। পুঁথিগত শিক্ষা অবশ্যই করে দরকার, কিন্তু তার সাথে পুঁথিগত শিক্ষা রপ্ত করতে গিয়ে মানুষ মানবিকতা ভুলে যাবে আর মানুষের মতন দেখতে হয়ে থাকবে, কিন্তু মান আর হুঁশ কোনোটাই তার মধ্যে থাকবে না। এই জিনিসটা কিন্তু আমি কখনোই চাই না যে আমার সন্তানের মধ্যে আসুক। আমি সব সময় চাই যে আমার সন্তান ঠিক সেই রকমই আমাদের বাড়ির যে চার পেয়ে সন্তানগুলো রয়েছে, হ্যাঁ, তাদেরকে সন্তানই বলি আমরা, কারণ সেই ছোট্ট, কাউকে 40 দিন, কেউ কেউ তো বাড়িতে যাদের বর্ন হয় অনেকে দিতে চায় না, রেখে দেয়, এরকম অনেকেই আছে। জনটা জনাই বোমা, আমার সোনা গুশি, এই দেখো আমার সোনা গুশিকে দেখেছো তোমরা? খেয়েও এই বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে খেয়েও দেখে গুশু বাচ্চাটা। তো এদেরকেও কিন্তু আমরা সেই ছোট্ট অবস্থায় নিয়ে লালন পালন করে, আমি যেদিনকে আমার মনে আছে জোনাইকে নিয়ে এসেছিলাম, আমি সারা ঘরে ও টুকটুক করে হিস করবে বলে আমি একটা বড় শতরঞ্চি পেতে দিয়ে আমি সারা রাত্রির বালিশের ওপরে এমন করে মুখ দিয়ে, আমার মা ছিল সেই সময় এখানে, অসুস্থ ছিল কিন্তু মা এখানেই ছিল, তো আমি ওরকমভাবে মাথা দিয়ে আমি কন্টিনিউ ওকে দেখছি, গুটি গুটি পায়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে কুই কুই। আমি খালি ভাবছি মায়ের কাছ থেকে নিয়ে চলে এসেছি, মায়ের জন্য আর্তনাদ করবে না তো, কষ্ট পাবে না তো, কিন্তু দেখলাম যে না, বেশ ছিল, নিজে নিজেই খেলছে, নিজে নিজেই ঘুরে বেড়াচ্ছে। প্রথম থেকেই একটা পজিটিভ। আর আমার জোনাইকে আমি বাছিনি, আমার জোনাই আমাকে বেছে নিয়েছে, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওনা। আমার জোনাই আমাকে বেছেছে, কারণ আমি আনতে গেছিলাম যে বেবিটাকে, সেই বেবিটা আলাদা ছিল। জোনাই গিয়ে দেখি যে ও আমার হাঁটুটা ধরে এরকম করে দাঁড়িয়ে আছে, তখন এইটুকু সাইজ, চুটকি ধরে এরকম করে ওঠার চেষ্টা করছে। ওকে দেখে যে আমার কী ফিল হলো, আমি বললাম যে না, যাকে নিতে এসেছি তাকে নেব না, আমি একেই নিয়ে যাব। তখন জোনাইকে আমি বাড়িতে আনি। তাই জোনাইকে আমি সিলেক্ট করেছি এটা কখনোই বলতে পারবো না, কারণ আমি সিলেক্ট করেছিলাম অন্য একটা বাচ্চাকে, জোনাই আমাকে সিলেক্ট করে নিয়েছে। তো সেই থেকে আমার বাড়িতে আসা, থাকা, এই আমার সন্তান তুল্যভাবে বড় হয়ে ওঠা। এইবার ওই মৌখিকভাবে সন্তান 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 করে গেলাম, আর অবশ্যই করে প্রপার সন্তানের টেক কেয়ারটা তার উপরে দিলাম না, বড় বড় গুণ বললাম, সোনারে বাবারে মনটারে সন্তারে এরকম বলে গেলাম, তাহলেই ভালোবাসা হয়ে যায়, আমার সেটা ভাই মনে হয় না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে মাতৃত্ব নিয়ে ভিডিও। মাতৃত্ব নিয়ে বড় বড় লেকচার শুনতে হয়েছে অনেক, তো ভাবলাম একটু মাতৃত্ব নিয়ে আমিও কথা বলি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো অবশ্যই করে তাদেরকে ছোট্ট থেকে যত্নে তুলে আনতে হয়, সেইভাবেই আমার জোনাই বড় হয়েছে। এবার কথা হচ্ছে, যারা মাতৃত্ব নিয়ে এত জ্ঞান দিয়েছে তাদের মধ্যে সবচেয়ে গুরুতরভাবে বারংবার একই কথায় যে আমাকে হার্ট করেছে প্রথম দিকে, যে তুই তো লাইভে বসিস, তোর এত এ, তুই তো সন্তানকে খেতে পর্যন্ত দিস না। সন্তানকে খেতেই দিলাম না, সন্তানকে পেটে ধরলাম, সন্তান হাওয়ায় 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 বড় হয়ে গেল, বড় হয়ে টাকাস টাকাস কথা বলা শিখে গেল, সন্তানকে খেতে দিই না। কারণ এই আমাদের এই ভিডিওর আর এই লাইভের ওইটুকুনো অংশ দেখে কেউ যখন হোল লাইফটাকে, হোল লাইফস্টাইলটাকে যখন মানে ডেসক্রাইব করতে বসে না, এদের মতন মূর্খ আর কেউ হতে পারে না, তাই না? কিন্তু আমরা যদি সেদে কোনো জিনিস দেখাই, সেটাকে দেখিয়ে প্রিটেন্ড করি, কেউ আমাদেরকে নিয়ে কোনো কথা বলবে না, সেইখানেই তো মুশকিল। তুমি তো কন্টেন্ট ছুড়ে দিচ্ছ। আমি যদি লাইভ করতে করতে আমার সন্তানকে খেতে না দিই, হ্যাঁ, তাহলে সেটা আমি বুঝে নিতাম। হ্যাঁ, আমার সন্তানরা খেতে পেতো না, খিদের জ্বালায় কী করতো আমি বুঝে নিতাম। কিন্তু আজকে না, প্রতি মুহূর্ত বলতে হয়েছে কে কাকে কোন বাচ্চাকে ম্যাগি খাইয়েছে, তার মা কি খাওয়াচ্ছে, নানান বিষয় জ্ঞান দিয়েছে, নানান আদার দেন। আমাদের ওয়াইটির পেয়ারি শু, কেউ তাকে ঘোড়ামুখী বলে ডাকে, কেউ তাকে দালাল ডাকে, কেউ তাকে বরবেচুনি ডাকে। আমি সুকে সু ডাকি, তার নামের প্রথম অক্ষর দিই। যেহেতু বলেছি নোংরা নামে কোনো রকমভাবে ভূষিত করব না, কাউকেই করব না, তাই কাউকেই সেই নামে ডাকবই না। যার যেটা অরিজিনাল নাম সেই নামটা পুরোটা না ডাকতে পারলেও একটা এমন নামে তাকে ডাকবো, অ্যাটলিস্ট সেই নামটার মধ্যে অসম্মানীয় কিছু না থাকে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক কিছু আমরা শুনেছি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে মাতৃত্বহীনতা যেটা নিয়ে তুই ভুগছিস, সেখান থেকে দাঁড়িয়ে একটা বাচ্চাকে তুই বুকে আগলে নিয়েছিস, তাকে কোলে পিঠে মানুষ করার চেষ্টা করছিস সন্তান তুল্য। তোমরা আমাকে যে যাই খুশি বলো না কেন, তোমরা দয়া করে শেরুকে নিয়ে কেউ কিছু বলো না, তাহলে কিন্তু চিড়ে ফাড়ে পর্যন্ত রেখে দিতে পারি। কিন্তু আমাদের পেটের সন্তানগুলো আসবো, ওরা জন্মগতভাবে আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়েরা, আর কর্মগতভাবে ভাগ্য চক্রান্তে আমাদের সন্তান হয়ে ওঠে এই চারপের ছোট্ট ছোট্ট পোষ্যগুলো, যারা সমস্ত কিছু মায়ার ঊর্ধ্বে, তাদের ভালোবাসার কোনো মূল্য হয় না, কারণ তাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না। আমি যেভাবে আমার সানি চিনুকে শাসন করি, ঠিক সেইভাবে জোনাই দুষ্টুমি করলে যদি আচমকা একটু পাপসে হিসটিস করে দিল, ঠিক সেইভাবেই শাসন করি যে তোকে ঘর থেকে বার করে দেবো। আর জোনাই খুব ভয় পায় ঘর থেকে বের করে দেওয়ার কথা বললে, আরও বেশি ঘরে ঢুকে। আর কিভাবে আমাকে পটাতে হয় সেটাও খুব ভালো করে জানে। আমার ছেলেরাও অত ভালো করে জানে না যেটা আমার জোনাই জানে যে মাকে কিভাবে পটাতে হয়। সেইখান থেকে দাঁড়িয়ে যেমন শাসন করি, ঠিক আদর আমি আমার পেটের সন্তানকে যেরকম করি, ঠিক সেরকম আমার জোনাইকে করি, কোনো অংশে কম না। মিস্টার ঘোষ যে কিনা ভয় কাচুমাচু হয়েছিল যে তার আনা প্রত্যেকটা পোষ্য সবসময় মানে প্রাণ হারিয়েছে বেঘরে এই বাড়িতে এসে, তো সে ভয় পেয়েছিল যে আমি কিন্তু কোনো কিছু হলে আমাকে বলবে না। আমি বললাম রেসপন্সিবিলিটি পুরো আমার। তো আমার জোনাই সুস্থ আছে, ভালো আছে, আর টাচউড ভালো থাকুক, সুস্থ থাকুক, ডক্টরের দ্বারস্থ যেন ওকে কখনো না হতে হয়। একবার হতে হয়েছিল, ও যে কষ্ট পেয়েছিল, আমি যখন হড়হড় করে আমার চোখ দিয়ে জল পড়ছে আর আমি কাঁদছি, আমাকে ওই সেই দাদা বলছে, এই সামান্য বিষয়টায় আপনি এইরকমভাবে কাঁদছেন, তো কিছুই না। অ্যাকচুয়ালি সামান্য একটু ম্যাগট হয়ে গেছিলো, ও যে যন্ত্রণায় কাতরেছে সেইটা আমি সহ্য করতে পারিনি। আর ওকে যেহেতু মুখ বেঁধে ওকে ওখানে মানে ট্রিটমেন্টটা করতে হয়েছে, ওর ওই মুখ বাঁধা, কারণ জোজোকে আমরা কোনো দিনও বেঁধে রাখিনি, কোনো বন্ধনেও থাকেনি, ও ফ্রিলি থেকেছে, বিচরণ করে বেরিয়েছে, মানে নিজের জায়গা, ওর নিজের আপন ঘর, যেখানে পেরেছে ও সেইভাবে বিচরণ করেছে। আর ওর সবচেয়ে মজার ঘোরার জায়গা সেটা হচ্ছে ছাদ। সকাল হলেই একটা টাইম থাকে, চিনু বেরোনোর পর ও নক করে যে ওকে ছাদে যেতে হবে। আর সবচেয়ে মজার জিনিস, স্যাটারডে আর সানডে ও আমাকে ডাকে না রাত্রিবেলা টয়লেট পেলে, ও মিস্টার ঘোষকে ডাকে, আমার হাজব্যান্ডকে ডাকে। আর আমার হাজব্যান্ড অবাক যে ও তোমাকে কেন ডাকে না, তুমি তো সামনেই থাকো। না, ও কিছুতেই আমাকে ডাকবে না। স্যাটারডে সানডে সম্পূর্ণ ও জানে বাবা বাড়িতে আছে, ও বাবাকে ডাকে, মাকে কখনো ডিস্টার্ব করে না। এই জিনিসটা আমার জোনাইকে শেখাতে হয়নি, এগুলো ইনবর্ন ওর মধ্যে কোথা থেকে এসে গেছে আমি জানি না, ও বুঝে যায় পরিস্থিতি। তাই আমি খুব লাকি যে আমার জোনাই আমাকে বেছে নিয়েছে, যে ও আমার কাছে আসবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওর খাওয়া নাওয়া থাকা শোয়া সমস্তটাই যেরকম দেখতে হয়, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওদের খাওয়া দাওয়া। ওরা মাংসাশী, এটা আমরা ভালো করে জানি। দুধ বা মানে ডেয়ারি প্রোডাক্ট যেগুলো থাকে, যেমন দই হোক, পনির হোক, যেমন জোনাই পনির খেতে খুব ভালোবাসে, পনির ভীষণই প্রিয়। আর শুনছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, ওই যে ওর কি লাগবে, হ্যাঁ ওই যে বাইরে তাকের ওপর রেখে দিয়েছে।
আম এনেছো?
জোনাই যেমন পনির ভীষণ ভালো খায়, মাম্মাম পনির খাও তো তুমি? হ্যাঁ, ও পনির খুব ভালো খায়, চিচিন ভালো খায়, মাছ ভালো খায়, ডিমের কুসুম খায়, ছালটা মোটেও খাবে না, ছালটাকে চুকু চুকু করে তুলে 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 ফেলে দেয়। আচ্ছা, আম খেতে খুব ভালোবাসে। কুমড়ো তোর ওয়ান অফ মোস্ট ফেভারেট, কারণ কুমড়ো বন্দনাদি কাটতে বসা, আমরা কেউ কাটতে বসা মানে ও সবার আগে পিসির কাছে যাবে, কুমড়ো দেখাবে, কুমড়ো দাও, ওইখানে হাফ কুমড়ো ওকে টুপু টুপু করে কেটে দিতে হবে, বড় না, সেই কুমড়ো ও খাবে। তো ও ভীষণ শৌখিন টাইপের চুকিপুকি, ঠিক আছে। তো সেই যে জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস আমরা দেখি। মাটন বাড়িতে যেদিনকে হবে জোনাইয়ের জন্য কিন্তু দুবেলার একটা একটা করে দু পিস বরাদ্দ, মাটন দিয়েই আমার ছেলে ভাত খাবে, ঠিক আছে। চিচিন তো বলাই সার, চিচিন তো বাটিতে করে রান্না হয়ই, ওর একটা আলাদা বাটি আছে। আচ্ছা, ডিমটা কুসুমটা যেহেতু এরা বয়েল এগটা খায়, অনেক সময় হয়তো কুসুমটা খায় না, ওর জন্য একটা কুসুম থাকে, আমি কুসুম যেহেতু খাই না, তো কুসুমটা ওর জন্য আলাদা তোলা থাকে, ও কুসুম খেতে ভালোবাসে। এখানেই বসে যাও জনটা, হ্যাঁ বসে পড়ো, বসে যাও, এখানে বসো, বসে যাও। তো কুসুমটা ওকে মেখে দেওয়া হয়, কুসুমটা খায়, ভাতের সাথে মেখে দেওয়া হলো। এইবার একান্ত হয়তো এমন হলো যে মাংস হয়তো আনানো হয়নি, ঠিক আছে, বন্দনাদি অনেক সময় না আসলে হয়তো আমি অনেক সময় বেরোনো হলো না, মাংসটা হয়তো আনানো হলো না, সেই বেলাটা কিন্তু জোনাইকে দই আমি দিই, টক দই থাকে ঘরে, তো দইয়ের পরিমাণটা বেশি থাকে, ভাতটা কম দিই, আর গরম ভাতকে একদম ভালো করে চটকে আগে লেই করে দিই, দেন দইটা দিয়ে ওকে দিই, ও খায়। খুব যে আহামরি ভালো খায় তা না, কিন্তু ওই খায়, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো, এগুলো প্রপার ফুড, একটা বাচ্চাকে যেরকম আমরা টেক কেয়ার করি ওদের ক্ষেত্রেও তাই। আজকে তোকে কেন এই কথাগুলো, আমাকে এতগুলো কথা নিজেকে উদাহরণ দিয়ে বলতে হলো, আমি নিজে পেট ওনার না, আমি একটা পেট প্যারেন্ট। আমার ঘরে পোষ্য আছে, সে আমার সন্তান তুল্য। আজকে কমেন্ট সেকশানে মানুষ, যাদের বাড়িতে হাজারো এরকম মানুষ আছে যাদের বাড়িতে কিন্তু পোষ্য আছে, তারা কিন্তু নিজেদেরকে পেট প্যারেন্টস বলে, not pet owner. But তোকে পেট ওনার বলে সম্বোধন করেছে। ওনার কারা? যারা কিনে নিয়ে শুধুমাত্র আসে, শখ পূরণের জন্য তাদেরকে রাখে, কেউ বিজনেস করে, কেউ শখের আহ্লাদে রাখে।
এই যতটুকু তাদেরকে খেতে না দিলে নয় ততটুকু খায়। শুধুমাত্র ক্যামেরার পারপাস, ক্যামেরার সামনেই তাকে সোনা রে, বাবা রে, আয় রে, ভাই রে, এই যে তুই সামান্য খাট থেকে ওকে নামাতে চাইলি তাতেই ও এতটা ঘরঘর করে উঠলো। অনেকের থাকে ঘর ঘর করার একটা এ থাকে, বাট ওর ঘরঘরানিতে একটা হিংস্রতা আছে। আমি বরাবর বলেছি শেরুর মধ্যে একটা হিংস্রতা এই কারণে কাজ করে, ও তোর হিংস্র রূপটা বরাবর দেখেছে, আর ওরা যেটা দেখতে থাকবে ওদের মেন্টালিটি সেই দিকে ইনবিল্ড হবে। দাদা যেমন শান্ত মানুষ, তাকে দেখতে পাচ্ছে না, তার একটা উপস্থিতি অনুভব করতে পারছে না বলে ও কিন্তু আগের থেকে অনেক বেশি নুইয়ে গেছে, শান্ত হয়ে গেছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। হ্যাঁ, এরা অ্যাডাল্ট ডগ, এরা বড় হবে যখন, যত বয়স বাড়বে এরা চুপ হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, বাট তার মানে এটা না একদমই মূর্ছে যাবে, ঠিক আছে? আমার জন্য সকালবেলা কাগজ বা কিছু পেলে সেটা নিয়ে যে রাউন্ডও দেবে আমার সোজা ডাইনিংয়ে, সেই সময় রকেট ছাড়লে যেরকম ছোটে সেই ছোট ও ছুটবে, ধারে কাছে কেউ গেলে হবে না, ওকে ছুটতে দিতে হবে। তো বড় জায়গায় বলে ও সাইজেও একটু বড়, তো অনেকেই ভুল করে গোল্ডেন রেট্রিভার ভেবে, কারণ ওর কালারটাও সেরকম আর সাইজও অনেকটা ও মানে অন্য স্পিচের থেকে ও একটুখানি বড় বেশি, যেহেতু মিক্স মানে ব্রিড আছে। আর তুই সেখানে ওকে দিন রাত্রি নিজের জন্য লাল লাল খাসির ঝোল দেখাচ্ছিস, আর তুই ওর জন্য এক বাটি দই বার করে দেখাচ্ছিস। হ্যাঁ, শেরুর দই বার করে রেখেছি। আরে শেরুর চিকেনটা খালি জলে সেদ্ধ দেখাস বা জলে ভেজানো দেখাস, সেদ্ধ না জলে ভেজানো দেখাস, অ্যাটলিস্ট ওর খাওয়াটা তো দেখাও। আজকে চন্দনা দাস, যে কিনা মাঝখানে যখন শুয়ের সাথে একটা আমার সখ্যতার জায়গা থেকে যখন কিছু জায়গায় আমি পজিটিভ কিছু ভিডিও করেছিলাম, চন্দনা দাস হুমড়ি খেয়ে খেয়ে আমার আর দীপ্তিদির কমেন্ট বক্সে উপর খেয়ে খেয়ে পড়েছে আর ভালো ভালো কথা লিখেছে, ঠিক আছে? এদের কথা যে সময়ের সাথে সাথে সেকেন্ডে সেকেন্ডে পাল্টায়, সেই চন্দনা দাস তার প্রমাণ। উনি এখন আবার আমাকে হয় 49, দীপ্তিদিকে হয় গুপ্তি নয় 63, এরকম সম্বোধন করে কমেন্ট সেকশনে বলে। প্রথম কথা। দ্বিতীয় কথা, চন্দনা দাস হচ্ছে ডাইহার্ট ফ্যান শুয়ের। তো শুয়ের বড় একটা রেসপন্সিবিলিটি সে নিয়েছে, সেটা কি, যখন এই পোষ্য সংক্রান্ত কিছু কমেন্ট এসেছে সেখানে বলেছে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, আমি আজকে থেকেই বলবো সুকে যে তুমি রোজ শেরুর খাওয়া দেখাও। সে তো উল্টো দিকের একজন মানুষ তাকে রিপ্লাই করেছে, ঠেঙ্গা তোমার কথাটাও শুনে নাকি দেখা যাক। অবশ্যই অপেক্ষায় আছি যে চন্দনা ম্যাডাম যে এত দৃঢ় গলা উঁচিয়ে বলেছে যে সে বলবে, আর তার এটাও মানে বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস যে সে শুনবে, এটা আমরাও তো দেখতে চাই যে ওকে একটু চিকেন দিয়ে ভাত দিচ্ছে, ওর কাছে বসে মাটন দিয়ে লাল লাল ঝোল খাচ্ছে, মানে কে আসল গোদা বাংলা ভাষায় মাংসাশী কুকুর কে সেটা বোঝা যাচ্ছে না। মানে যাকে প্রপারলি ননভেজ দেওয়ার কথা, তাকে দিন রাত্রির ওই দই ভাত, দই ভাত, দই ভাত, দই ভাত, দই ভাত দেওয়া হচ্ছে, আর তারই পাশে বসে লাল লাল মাটন, লাল লাল খাসি, লাল লাল চিকেন এগুলো খাওয়া হচ্ছে, ঠিক আছে? উল্টো দিকে মেটেটা দেখালো, বললো হাফ মেটে, সরি, উল্টো দিকে হাফ মেটেটা বললো এখন খাচ্ছি, আবার কালকে খাবো। মানে এরকম পরিস্থিতি, বাট ওর জন্য বরাদ্দ থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় অবাক কাণ্ড। অবাক হয়ে যাই আমি ঘুরতে গিয়েও, দীঘা ঘুরতে গিয়েও জোজোর জন্য আলাদা বাটি ফুড, আমরা যে হোটেলে খেতে গেছিলাম সেখানে বলে দিয়েছিলাম যে সাদা ভাত তো আমাদের দিচ্ছে, সেই ভাত তো পেয়ে যাচ্ছি, একটা হালকা জাস্ট বয়েল একটুখানি চিকেন আমাদের ব্যবস্থা করে দিতে। তো ওরা দিতে পারবে না বলেছিল, সেইভাবে হোটেলে তো হয় না সবসময়। তো হোটেল মানে বাইরে খেতে গেছিলাম, যে হোটেলে আমরা স্টে করেছি সেই হোটেলের ইয়ে না, তারা তো দিতই, তো দিয়েওছে। তো আমি কি করেছি, আমাদের যে মাটন দিয়েছিল সেই মাটনটাকে ভালো করে আমি জলে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়ার পর সেটাকে ভালো করে একদম চটকে ভাতের সাথে মেখে একটু সামান্য হাত ছোঁয়া জল দিয়ে একটু লেই লেই করে দিয়েছি, ও সমস্ত ভাতটা পুরো খেয়েছে। তো যে বাচ্চাকে সঙ্গে করে ক্যারি করে নিয়ে গেছি আর যে আমাদের ফ্যামিলির একটা মেম্বার, তার দিকেও আমাদের দেখতে লাগে। তাই বড় বড় জ্ঞান আজকে তুই অন্যকে দেওয়ার পরেও আজকে নিজে যাকে সন্তান তুল্য বলে বেড়াচ্ছিস তাকে এইভাবে তাকে অবহেলায় রেখেছিস, বিশেষ করে খাওয়া দাওয়াটা। থাকার জায়গা থেকে এই যে তুই বলছিস না যে এসিটা আমি কোনোদিনও ইনস্টলমেন্টে কোনো জিনিস কিনিনি, বসালা মানুষ ভাই তোরা, ইনস্টলমেন্টে কোনো সময় কিনিনি, শুধুমাত্র ওর জন্য আমি ইনস্টলমেন্টে এসিটা নিয়ে এসেছি। কে জানে এসির শখটা তোর বরাবরেরই ছিল, এখানে এসেছিস, সুযোগ পেয়েছিস, নাহলে ধর্মার পাচার করে ওইভাবে এসি কেনা কখনো সম্ভব না একটা মধ্যবিত্ত, তাও আবার সিঙ্গেল একজন মায়ের জন্য, তাই না? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মানুষ বুঝতে পারছে, লোককে জ্ঞান দেওয়ার আগে নিজের দিকটা আগে তাকিয়ে দেখে নে। বারংবার আমি এই কথাটা বলেছি। সামান্য একটু ভেজিটেবলসের সাথে কিচ্ছু না, স্টুয়ের মতন একটু চিকেন হোক মাটন হোক সেদ্ধ করে দিলে ভাতও লাগে না, ওটা এক বাটি খেলে পেট আরামসে ভরে যায়। আমি তো মাঝে মধ্যে তাই করি। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা জ্ঞান দিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমি নিজে ক্যারি করি তো, তা আমি নিজের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একার জন্য অতটা মাংস, অতগুলো আলু, 3টে আলু কেটে 6 পিস আলু, খেতেও পারিস কিছু। হ্যাঁ, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।